সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পাঁচ জুলাই বিশ আষাঢ় শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নতুন ওয়াকফ বিধি পোর্টালে প্রকাশ করল কেন্দ্র। মামলা চলার মধ্যে ওয়াকফ রুল চালু করে বিজ্ঞপ্তি দিল কেন্দ্র। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বকেয়া আট কোটি টাকা, নিলামবাজারে বিদ্যুৎ সংযোগ কাটা হচ্ছে গণহারে। উধারবন্দের চণ্ডীঘাটে শিব মন্দির এলাকায় গোমাংস উদ্ধারে তীব্র চাঞ্চল্য। পড়ুয়ার অনুপাতে শিক্ষক বেশি রয়েছেন শহরে, গ্রামের স্কুলে পনেরোশো এর বিপরীতে মাত্র এগারো। বিভাগীয় আধিকারিকদের উদাসীনতায় গ্রামাঞ্চলের শিক্ষা ব্যবস্থা লাটে। মুসলমানদের ভোট নিয়ে তাদের পাশেই দাঁড়াতে চায় না কংগ্রেস। দলের সভা সমিতিতে মুসলিম লোকদের দাড়ি টুপি বাদ দিয়ে আসতে ফরমান জারি করা হয়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হাইলাকান্দি জেলার আলগাপুর বাঁশবাড়িতে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এল্টো বাহনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু চার বছরের শিশুর। ইউপিএসেও এবার এনপিএসের মতো ট্যাক্স সুবিধা, ঘোষণা কেন্দ্রের। আগামী নয় জুলাই বন্ধ সফল করার আহ্বান হাইলাকান্দির কর্মচারী ফেডারেশনের। এগারো দিন ধরে আটকে পড়েছেন পাহাড়ে, ট্রাক চালকদের মধ্যে হাহাকার পরিস্থিতি। ইংলিশ মিডিয়াম হচ্ছে কাছাড় শ্রীভূমির তেরোটি সরকারি স্কুল। শিক্ষা সেতু অ্যাপসের নজিরবিহীন অপব্যবহার ফাঁস আসিমগঞ্জে। সরকারি স্কুলের শিক্ষক শিক্ষা সেতু অ্যাপসে অ্যাটেন্ডেন্ট দিয়ে ক্লাস করাচ্ছেন প্রাইভেট স্কুলে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, নতুন ওয়াকফ বিধি পোর্টালে প্রকাশ করল কেন্দ্র। মামলা চলার মধ্যে ওয়াকফ রুল চালু করে বিজ্ঞপ্তি দিল কেন্দ্র। পোর্টালে কেন্দ্রীয় সরকার প্রকাশ করল ওয়াকফ আইন দুই হাজার পঁচিশ। নির্দেশিকা মারফত প্রকাশিত ওই পোর্টালে মিলবে ওয়াকফ সম্পত্তির অডিট করা হিসেব ইত্যাদির ডেটাবেস বা তথ্য।
কবে, কিভাবে, কোন পদ্ধতিতে সংশ্লিষ্ট ওয়াকফ নথিভুক্ত হয়েছে, তাদের হিসাব রক্ষকের ইতিহাস এবং পদ্ধতি ইত্যাদির তথ্য মিলবে ওই পোর্টালে। এই রুল তথা বিধির আনুষ্ঠানিক নাম Unified Waqf Management Empowerment Efficiency and Development Rules দুই হাজার পঁচিশ। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের নির্দিষ্ট ধারা অনুযায়ী এই বিধি তৈরি হয়েছে, যা আদতে দুই হাজার পঁচিশ সালের ওয়াকফ সংশোধনী আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিধি অনুযায়ী ওই পোর্টাল এবং তার ডেটাবেসে প্রতিটি ওয়াকফ এবং তার সম্পত্তির জন্য একটি করে ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর থাকবে। প্রত্যেক রাজ্য সরকারকে যুগ্ম সচিব পর্যায়ের একজন নোডাল অফিসার নিয়োগ করতে হবে, যিনি কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত ব্যবস্থার সাপোর্ট ইউনিটের দায়িত্বে থাকবে। প্রতিটি ওয়াকফের প্রত্যেক মোতাওয়াল্লিকে নিজের মোবাইল নম্বর থেকে ওই পোর্টালে নিজ ইমেইল ঠিকানা দিয়ে নথিভুক্ত হতে হবে। রাজ্য জুড়ে গরু নিয়ে হুলস্থুল চলছে, ঠিক সে সময় শান্তির দ্বীপ বরাক উপত্যকায় অশান্তির বাতাবরণ ছড়িয়ে দিতে কিছু দুষ্কৃতিকারী সক্রিয় হয়ে উঠেছে। শুক্রবার কাছাড় জেলার উধারবন্দ কেন্দ্রের চণ্ডীঘাটে শিব মন্দিরের পার্শ্ববর্তী এলাকার মাঝ সড়কের ধারে গোমাংস ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয় কিছু দুষ্কৃতিকারী। খবর যায় বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তাদের কাছে। তারা কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নমল মাহাতোকে বিষয়ে অবগত করান। সঙ্গে সঙ্গে এসপি দলবল নিয়ে ছুটে যান। এর আগে উধারবন্দ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোমাংস উদ্ধার করে। অন্যদিকে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের সদস্যরা এই ঘটনার তীব্র প্রতিবাদ করে যারা ঘটনার সঙ্গে জড়িত তাদের অবিলম্বে গ্রেফতার করার দাবি তুলেন। হাইলাকান্দি জেলার আলগাপুর বাঁশবাড়িতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এল্টো বাহনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু চার বছরের এক শিশুর। হাইলাকান্দি জেলার আলগাপুর থানার অন্তর্গত বাঁশবাড়ি জিপির বাঁশবাড়ি দ্বিতীয় খণ্ডে শুক্রবার দুপুরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক ক্ষুদে শিক্ষার্থীর। মৃত শিশুটির নাম নাজমা বেগম কাজী ওরফে নাজমিনা, বয়স মাত্র চার বছর। সে দিনমজুর কায়দুল আলম কাজীর একমাত্র মেয়ে। ঘটনাটি ঘটে পাঁচ গ্রাম মুকামটিলা পিএমজি এসওয়াই সড়কের বাঁশবাড়ি বাগান তেঁতুলতলা চৌমাথা সংলগ্ন কদমাসরা কালভার্টের কাছে। সেখানে এ এস দশ এ আট পাঁচ আট দুই নম্বরের একটি দ্রুতগতির এল্টো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে শিশুটিকে সজোরে ধাক্কা দেয়। প্রত্যক্ষদর্শীদের মতে, শিশুটি রাস্তার পাশে দাঁড়িয়েছিল, কিন্তু গাড়ির গতিবেগ এতটাই বেশি ছিল যে দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়নি।
নাজমা ঘটনাস্থলেই প্রাণ হারায়। ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা এবং পরিবার পুলিশকে খবর দেন। পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় এসকে রায় সিভিল হাসপাতালে। এই হৃদয় বিদারক ঘটনার খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকা শোকস্তব্ধ হয়ে পড়ে। প্রতিবেশীদের চোখে জল, পরিবারের কান্নায় আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। একটি নিষ্পাপ প্রাণের অকাল মৃত্যু শুধুই একটি দুর্ঘটনা নয়, এটি সমাজের জন্য এক জাগরণ বার্তা যে গাড়ি চালানোর অভ্যাস ও পথ নিরাপত্তার বিষয়ে আরও দায়িত্ববান হওয়া প্রয়োজন। বকেয়া আট কোটি টাকা, নিলামবাজারে বিদ্যুৎ সংযোগ কাটা হচ্ছে গণহারে। সাতচল্লিশ হাজার গ্রাহকের মধ্যে বেশিরভাগ গ্রাহক বকেয়া বিদ্যুতের বিল সময়মতো পরিশোধ না করায় ইতিমধ্যে নিলামবাজার এলাকায় হাজারের অধিক বিদ্যুৎ সংযোগ কেটে দিল বিদ্যুৎ পর্ষদ কর্তৃপক্ষ। চলতি মাস পর্যন্ত বিদ্যুতে বকেয়া বিল প্রায় দেড় কোটি টাকা আদায় করতে সক্ষম হলেও প্রায় আঠারো কোটি টাকা বকেয়া বিল পরিশোধ করেননি গ্রাহকরা। অক্ষম গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার অভিযান অব্যাহত কর্তৃপক্ষের। বকেয়া বিল অতি সত্বর পরিশোধ না করলে যে কোনো সময় গ্রাহকের লাইন কেটে দেওয়া হবে, জানালেন বিভাগীয় এসডি আবুল হোসেন। মুসলমানদের ভোট নিয়ে তাদের পাশেই দাঁড়াতে চায় না কংগ্রেস। অসমে কংগ্রেস মুসলমানদের ভোটের উপর রাজনৈতিকভাবে নির্ভরশীল, কিন্তু সময় এলে সেই সংখ্যালঘু ভোটারদের পাশেই দল দাঁড়াতে চায় না। দলের সভা সমিতিতে মুসলিম লোকদের দাড়ি টুপি বাদ দিয়ে আসতে ফরমান জারি করা হয়। এটাই আসলে কংগ্রেসের চরিত্র। শুক্রবার বড়ভূমির তামুলপুরে দলীয় সভায় অংশ নেওয়ার পর বিরোধী দলটির প্রতি এমনই কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিক্ষা সেতু অ্যাপসের নজিরবিহীন অপব্যবহার ফাঁস আসিমগঞ্জে। শিক্ষা সেতু অ্যাপস অপব্যবহারের নজিরবিহীন ঘটনা ফাঁস পাথারকান্দির আসিমগঞ্জে। বিভাগীয় এডিসির আকস্মিক অভিযানে আইএস নীলমজ্যোতি দাসের বাহবা কুড়ানোর ফানুস রীতিমতো চুপসে গেছে। সরকারি স্কুলের শিক্ষক ছাত্রছাত্রীরা শিক্ষা সেতু অ্যাপসে অ্যাটেন্ডেন্ট দিয়ে বিগত দুই বছর ধরে ক্লাস নিচ্ছেন প্রাইভেট স্কুলে। সরকারি দুই শিক্ষকই চালাচ্ছেন একাধিক প্রাইভেট স্কুল। শুক্রবার শ্রীভূমি জেলা প্রশাসনের অতিরিক্ত আয়ুক্ত উদয়শঙ্কর দত্তের আকস্মিক অভিযানে ধরা পড়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আসিমিয়া হায়ার সেকেন্ডারি স্কুলের নজিরবিহীন দু নম্বরই। শিক্ষা সেতু অ্যাপসের মাধ্যমে ছাত্রছাত্রীদের সরকারি স্কুলে উপস্থিতি দেখিয়ে পাঠদান করাচ্ছেন ব্যক্তিগত প্রাইভেট স্কুলে।
এডিসির অভিযানে আসিমিয়া এইচএস স্কুলের সরকারি শিক্ষক মিসবাউদ্দিন এবং মোহাম্মদ সালমানের কর্ম ফাঁকি দিয়ে আসিমগঞ্জি প্রাইভেট স্কুল চালানোর বিষয়টি স্পষ্ট হয়। অভিযোগ মতে, দীর্ঘদিন ধরে এই দুই একাধিক সহ একাধিক স্কুল কামাইয়ে জড়িয়ে সরকারি স্কুলের শৈক্ষিক পরিবেশ লাটে তুলেছেন। একাংশ ছাত্রছাত্রী সরকারি স্কুলে পৌঁছে অ্যাটেন্ডেন্স দিয়েই চলে যায় এলাকার প্রাইভেট স্কুলে। সেখানেই তাদেরকে পঠন পাঠন করান সরকারি শিক্ষকরা। বিভাগীয় আধিকারিকদের উদাসীনতায় গ্রামাঞ্চলের শিক্ষা ব্যবস্থা লাটে। পড়ুয়া অনুপাতে শিক্ষক বেশি শহরে, গ্রামের স্কুলে পনেরোশোর বিপরীতে এগারো। বিভাগীয় আধিকারিকদের উদাসীনতায় এবং একাংশ শিক্ষকের সুবিধাবাদী নীতির ফলে গ্রামাঞ্চলের শিক্ষা ব্যবস্থা দিন দিন বেহাল হচ্ছে। গ্রামাঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র অনুপাতে শিক্ষকের অভাবে শৈক্ষিক পরিবেশ তলানিতে। গ্রামাঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত ছাত্র থাকলেও সেই অনুপাতে নেই শিক্ষক। অন্যদিকে শহরের স্কুলগুলো ছাত্র অনুপাতে ছ গুণ শিক্ষক রয়েছেন। শ্রীভূমি জেলায় এমনই শিক্ষক পড়ুয়া অনুপাতের বৈষম্যকর তথ্য সামনে এসেছে। প্রাপ্ত তথ্য মতে, জেলার নিবিয়ার পিএমশ্রী বদন হায়ার সেকেন্ডারি স্কুলে রয়েছে আড়াই হাজার পড়ুয়া। তাদের পাঠদানে রয়েছেন মাত্র তেরো জন শিক্ষক শিক্ষিকা। অপরদিকে জেলা সদরের বিক্রমচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলে আটশো পাঁচ জন ছাত্রছাত্রীর বিপরীতে রয়েছেন উনচল্লিশ জন শিক্ষক শিক্ষিকা। ইংলিশ মিডিয়াম হচ্ছে কাছাড় শ্রীভূমির তেরোটি সরকারি স্কুল। হাইলাকান্দির ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া মেমোরিয়াল হাই স্কুলের পর এবার রাজ্যের বিভিন্ন জেলার একশো চৌদ্দটি স্কুলে বাংলা মাধ্যমের সঙ্গে ইংরেজি মাধ্যমে পাঠদানের খবর সামনে এসেছে। এই তালিকায় কাছাড় জেলার মোট সাতটি এবং শ্রীভূমি জেলার ছয়টি স্কুল রয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে এই স্কুলগুলোতে বাংলা মাধ্যমের সঙ্গে ইংরেজি মাধ্যমেও পাঠদান করা হবে। মাধ্যমিক শিক্ষা পরিষদের সঞ্চালক মমতা হোজাইয়ের স্বাক্ষরিত এক নির্দেশে এই স্কুলগুলোকে এই বিশেষ স্বীকৃতি দেওয়া হয়েছে। এই তালিকা অনুযায়ী কাছাড় জেলার শিলচরের কামেশ্বর হাই স্কুল, লক্ষ্মীপুরের নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুল ও সিঙ্গেরবন্দ হাই স্কুল, বরখলার পপুলার হাই স্কুল, কাটিগড়ার বিক্রমপুর হাই স্কুল, উধারবন্দের কাশীপুর বিপি হাই স্কুল এবং সোনাইয়ের Sonai N G higher secondary school রয়েছে। শ্রীভূমি জেলার স্কুলগুলোর মধ্যে বদরপুর বিধানসভা কেন্দ্রের Srigouri higher secondary school, Deorail high school ও সমবায় হাই স্কুল, উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের Latu higher secondary school, Patu Mahishasan high school ও বিপিন পাল বিদ্যানিকেতন এইচএস স্কুল রয়েছে।
দেশে কর্মসংস্থানের সংকট, ক্রমবর্ধমান বেকার সমস্যা, অত্যাবশ্যকীয় খাদ্য সামগ্রী এবং ঔষধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, আয় এবং সম্পত্তির নজিরবিহীন বৈষম্য ইত্যাদি জনবিরোধী নীতির বিরুদ্ধে দেশের সবকটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, কেন্দ্রীয় কর্মচারী, রাজ্য কর্মচারী এবং বিভিন্ন সেক্টরের শ্রমিক সংস্থাগুলি গর্জে উঠেছে। প্রতিটি সংগঠনের যৌথ আহ্বানে দেশব্যাপী ধর্মঘট ডাকা হয়েছে আগামী নয় জুলাই। আর ওই ধর্মঘট সফল করার জন্য আসাম রাজ্য কর্মচারী ফেডারেশনও এগিয়ে এসেছে। শ্রমিক কর্মচারীদের অধিকার রক্ষা করার স্বার্থে প্রত্যেক কর্মচারীকে ওই আন্দোলন কর্মসূচিতে যোগদান করে সফল করে তোলার আহ্বান জানিয়েছে ফেডারেশন। ইউপিএসেও এবার এনপিএসের মতো ট্যাক্স সুবিধা, ঘোষণা কেন্দ্রের। নতুন ইউনিফাইড পেনশন স্কিমে জাতীয় পেনশন স্কিম অর্থাৎ এনপিএসের মতোই ট্যাক্স সুবিধা দেওয়ার ঘোষণা করল অর্থমন্ত্রক। শুক্রবার এক বিবৃতিতে অর্থমন্ত্রক জানিয়েছে, ইউপিএসকে এনপিএসের একটি অপশন হিসাবে নোটিফাই করা হয়েছে। ফলে এনপিএসের অধীনে যে সমস্ত ট্যাক্স সুবিধা পাওয়া যেত তা এবার থেকে ইউপিএসের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। অর্থমন্ত্রক জানিয়েছে, ইউপিএসকেও আরও জনপ্রিয় করার লক্ষ্যে এবং কর্মচারীদের কর ছাড়ের সুবিধা দিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। এগারো দিন ধরে সাতাশ নম্বর জাতীয় সড়কে আবদ্ধ শত শত ট্রাক। প্রচণ্ড খাদ্য সংকটে ভুগছেন ট্রাক চালকরা। অবস্থা চরমে পৌঁছালে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন ট্রাক চালকরা। সেই সঙ্গে দৃষ্টি আকর্ষণ করলেন অসম ও ত্রিপুরার মুখ্যমন্ত্রীর। উল্লেখ্য, ধারা বৃষ্টির ফলে ডিমা হাসাও জেলার বেশ কিছু এলাকা ভূমিধসের কবলে পড়েছে। গত তেইশ জুন থেকে পাহাড়ে একের পর এক ভূমিধসের ঘটনা সামনে এসেছে। ভয়াবহ ভূমিধসের জেরে হাফলং শিলচর সংযোগী সাতাশ নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে রয়েছে।
এই পরিস্থিতিতে গত এগারো দিন ধরে জাতীয় সড়কে আবদ্ধ শত শত ট্রাক। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।